আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা জানবো ভাতা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। তো আমার ভিডিওতে আপনারা অনেক কমেন্ট করেছেন, আমি সবগুলো কমেন্টের আসলে ওরকম রিপ্লাই দেওয়ার সময় হয়ে ওঠেনি। তো আমরা সব থেকে বেশি যে ভিডিওর মধ্যে কমেন্ট পড়েছে আমি ওই কমেন্টগুলো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এখন। আর হচ্ছে দেখেন, আমি কিন্তু প্রপার সবসময় কিন্তু আপলোড করার চেষ্টা করি যে আপনারা ভাতা সংক্রান্ত যে ভিডিওগুলো আছে ওগুলো আপনারা আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে এসে আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আমি আগে ভিডিও আপলোড করেছি মোবাইল দিয়ে কীভাবে বিধবা ভাতার আবেদন করবেন, কম্পিউটার দিয়ে কীভাবে করবেন, সেমভাবে প্রত্যেকটা ভাতার কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, কীভাবে আবেদন করবেন, ভাতা পাওয়ার প্রসেস কি সম্পূর্ণ কিন্তু আলোচনা করা আছে। তো আমরা এখন যেহেতু প্রশ্ন পর্বে আসবো, তো আমরা যে কোনো একটা ভিডিওতে ওপেন করে একটা ভিডিওর কমেন্ট সেকশনে যাই। ওকে, আমরা এই যে দেখেন আমরা বয়স্ক ভাতা ও বিধবা ভাতার অনলাইন আবেদন পদ্ধতিতে আপনারা কিন্তু অনেকে রেসপন্স করেছেন এই ভিডিওটার মধ্যে। তো এই ভিডিওটা আমরা যদি একটু দেখি, দেখেন আমরা একটু কমেন্ট সেকশনে আসি। তো কমেন্ট সেকশনে কি বলা আছে দেখেন, এখানে অনেকে কমেন্ট করেছেন, আমি সবার কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখেন প্রথমে একজন কমেন্ট করেছেন, তো আমি ওনার নামটা আসলে অ্যাড করা, তো আমি নামটা পড়ছি না, জাস্ট আমি কমেন্টগুলো পড়ছি। আবেদন করার পর ফর্মটা কি ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে কিনা, তো উনি এই বিষয়ে জানতে চেয়েছেন। তো এই বিষয়টা হচ্ছে আবেদন করার পর আপনি আপনার আবেদনটা ইউনিয়ন ইউপি সচিবের কাছে জমা দিবেন, ইউপি সচিব যে আছে ওনার কাছে, অথবা আপনার নিকটস্থ সমাজসেবা অফিসে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো অ্যাটাচ করে নিয়ে যাবেন। যদি সমাজসেবা অফিস থেকে যদি আপনাদের আবেদনটা রাখে সেক্ষেত্রে জমা দিবেন, আদারওয়াইজ আপনি ইউনিয়ন পরিষদে জমা দিতে পারেন। আর আরেকটি বিষয় হচ্ছে আপনার আবেদনের সাথে কিন্তু আপনাদেরকে অবশ্যই আপনার আবেদনের কপি আপনি একটা যেখানে জমা দেন আপনি আপনার কাছে কিন্তু আপনি একটা কপি রাখবেন। কারণ হচ্ছে অনেক সময় দেখা গেছে অফিসে রিসিভ করার পরে আবেদনগুলো এদিক সেদিক এলোমেলো হয়ে যায়, তো অবশ্যই আপনার কাছে একটা কপি রাখবেন আর একটা কপি জমা দিবেন। আর আবেদনের সাথে কিন্তু আপনার অবশ্যই এনআইডি কার্ডের কপি, তারপর হচ্ছে চেয়ারম্যান সনদের কপি এবং হচ্ছে আপনার ছবি টবি সব কিছু একসাথে অ্যাটাচ করে আপনি জমা দিয়ে আসবেন। আর আরেকজন কমেন্ট করেছেন, দেখতে পাচ্ছেন ট্র্যাকিং নাম্বার কপি ভুলে গেছে, এখন করণীয় কি? ট্র্যাকিং নাম্বারটা আপনি বের করতে পারবেন, তো এটা বের করা একদম ইজি। দেখেন যাদের ট্র্যাকিং নাম্বারটা আপনারা হারিয়ে ফেলেছেন বা যারা ট্র্যাকিং নাম্বার ভুলে গেছেন বা সংরক্ষণ করেন নাই, আপনারা সরাসরি গুগলে আসবেন বা আপনার হাতে থাকা ফোন দিয়ে এটা করতে পারবেন। এই চলে আসবেন হচ্ছে dss.bhata.gov.bd। আপনারা এই ওয়েবসাইটে এসে এই ওয়েবসাইটে এন্টার করবেন। দেখেন dssbhata.gov.bd, এটা হচ্ছে হোম। তো এখান থেকে হচ্ছে যাদের ট্র্যাকিং নাম্বারটা হারিয়ে গেছে তারা হচ্ছে এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন ট্র্যাকিং, তো এটার মাধ্যমে আপনার আবেদনটা কোন প্রক্রিয়াধীন অবস্থা হচ্ছে এটাও দেখতে পারবেন। তো আমরা এটার উপরে ক্লিক করলাম। তো দেখেন ট্র্যাকিং নাম্বার বের করার জন্য আপনি এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা সিলেক্ট করবেন।
এটা সিলেক্ট করার পর আপনি যার ভোটার আইডি কার্ড দিয়ে আপনার আবেদন করেছেন তার এখানে এনআইডি নাম্বারটা দিবেন, ফুল এনআইডি নাম্বার, যাদের 13 সংখ্যার এনআইডি নাম্বার তারা এনআইডি নাম্বার লেখার ক্ষেত্রে ইয়েটা আপনার জন্মসালটা অ্যাড করে নেবেন। দেন হচ্ছে এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে প্রিভিউতে ক্লিক করলে এখানে আপনার সম্পূর্ণ প্রক্রিয়াটা কিন্তু দেখা যাবে। তো আমি এই ট্র্যাকিং নাম্বার বের করে আরেকটা ভিডিও দেবো, তারপর আমি আপনাদেরকে শর্টকাটে বলে দিলাম এই প্রসেসের মাধ্যমে আপনি ট্র্যাকিং আইডিটা বের করতে পারবেন। তারপরে কমেন্টটা দেখি। সমস্যা হচ্ছে এনআইডি যাচাই হচ্ছে না, বার্থ ডেট সিলেক্ট করলে 2 দিন পিছিয়ে আসে, 2 দিন বাড়িয়ে সিলেক্ট করলে ঠিক আসে। আচ্ছা, এখানে আপনার বয়সের একটা সমস্যা হতে পারে আমি যেটা ধারণা করছি, কারণ যারা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে যাচ্ছেন তাদের কিন্তু বয়সটা ধরবে হচ্ছে 1 জুলাই 2024 তারিখে আপনার বয়স 65 বা 62 হলে আপনি আবেদন করতে পারবেন। তো আপনারা হিসাব করবেন, আপনি যদি মনে করেন আমার এই যে এখন চলতি মাস হচ্ছে এপ্রিল মাসে যদি আপনি 65 বছর হিসাব করেন তাহলে কিন্তু হবে না, আপনাকে হিসাব করতে হবে 1 জুলাই 2024, মানে অর্থ বছরটা হিসাব করতে হবে। অর্থ বছর হিসাব করলে কিন্তু আপনি আপনার বয়সটা বের করতে পারবেন। তারপর হচ্ছে আমার ভেরিফাই অপশন নিয়ে অপশন আসে না, এটা সার্ভার সমস্যা ছিল, এখন সার্ভার ওকে আছে, আপনি কাজ করতে পারবেন। ভাই ব্যক্তির পিতামাতা দুজনেই মৃত, এখানে নাম কি মৃত ব্যবহার করা হবে কিনা? তো যাদের পিতামাতা দুজনে মৃত, আপনি যদি এনআইডি কার্ডে যদি মৃত লেখা থাকে সেক্ষেত্রে এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী আপনারা আবেদন করবেন। মৃত লেখা থাকলে মৃত, আর যদি মৃত লেখা না থাকে সেক্ষেত্রে মৃতটা ব্যবহার করা দরকার নাই। একসাথে কি দুইটা আবেদন করা যাবে, যেমন বয়স্ক এবং বিধবা? না, যে কোনো আপনি যে কোনো একটা ইয়ে নিতে পারবেন, যে কোনো একটা সরকার থেকে আপনি যে কোনো একটা সুবিধা নিতে পারবেন, একাধিক ভাতার আবেদন করার অপশন নেই, কারণ একটা এনআইডি দিয়ে একটাই আবেদন করা যায়। তারপর হচ্ছে ধন্যবাদ জানিয়েছেন একজনে, তো আপনাকেও ধন্যবাদ। অ্যাকাউন্ট নাম্বার কি দিতে হয়, আমি তো দেইনি। তো আসলে এবার আবেদনের ক্ষেত্রে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু চাচ্ছে না, এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে আবেদন করা যাচ্ছে। তারপর আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি যে সমাজসেবা অফিসের অধীনে আছেন আপনার বা যে এলাকায় আছেন ওই এলাকায় আপনাকে নগদে দেয় নাকি বিকাশে দেয় এটা একটু জেনে তারপর হচ্ছে আবেদন করবেন। আর যারা ভাতা ভোগী তারা চেষ্টা করবেন আপনার নিজেদের সিমে, মানে হচ্ছে নিজেদের রেজিস্ট্রেশন করা সিমে আবেদন করার জন্য। আর একান্ত যদি আপনারা আপনাদের সিম কিনতে না পারেন বা আপনার ফিঙ্গারপ্রিন্টে যদি কোনো সমস্যা থাকে বা বিকাশ বা নগদ আপনার ফিঙ্গারপ্রিন্টে হচ্ছে না, সেক্ষেত্রে হচ্ছে আপনি আদার্স অন্য কারো নাম্বার ব্যবহার করতে পারেন। সব তথ্য দেওয়ার পরে সম্পূর্ণ বাংলায় নাম লিখুন, কিন্তু জাতীয় পরিচয়পত্র যাচাই করতে তো নাম এসেছে, এখন কি করব? তো এটা সার্ভার জনিত সমস্যা, আশা করছি এখন সার্ভার ঠিক হয়ে যাবে। ঠিক হয়ে গেছে অলরেডি, সার্ভার ঠিক হয়ে গেছে, আমি অলরেডি অনেকগুলো আবেদন করেছি, এখন সার্ভার ওকে আছে, আপনি চাইলে কাজ করতে পারেন। ভাই আজকে ট্রাই করছি, অ্যাপ্লিকেশন করতে পারছি না, আবেদন এখন হচ্ছে, আপনি চাইলে আবেদন করতে পারেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকের তথ্য ফাঁকা আসলে ব্যাংকের তথ্য চাইনি, ব্যাংকের তথ্য কিভাবে দিব? তো ব্যাংকের তথ্য না চাইলে আপনার দেওয়ার দরকার নাই, এটা পরবর্তীতে আর আবেদন করার সময় আপনি বিকাশ অথবা নগদ আপনার এলাকায় যেই ব্যাংকিং সিস্টেম চালু আছে সমাজসেবা অধীনে, আপনি ওটা জেনে তারপর আবেদন করবেন। যে মোবাইল নাম্বারে যে অপশনটা ঘরটা আছে ওখানে আপনি নগদ অথবা বিকাশ নাম্বার অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, তাহলে হয়ে যাবে। তারপর আরেকজন রবিউল হোসেন, উনি কমেন্ট করেছেন, ছবি এবং স্বাক্ষর কি বাধ্যতামূলক এখানে দিতে হবে? ছবি স্বাক্ষর ম্যান্ডেটরি না, আপনাদের আবেদন করার ক্ষেত্রে লাল তারকা চিহ্নিত যে ঘরগুলো আছে ওগুলো পূরণ করবেন, আর বাকিগুলো পূরণ না করলেও আবেদনটা সাবমিট নিয়ে নিবে। তারপর মোবারক হোসেন কমেন্ট করেছেন, ভাই বিধবা ভাতার আবেদন করার একটি ভিডিও অলরেডি দিয়ে দিছি, আপনারা আমার চ্যানেল ঢুকে দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বিগত সালে তো ব্যাংক নগদ সাথে, আচ্ছা এই যে উনি যেটা বোঝা যাচ্ছেন আমি বুঝে গেছি, উনি বলতে যাচ্ছেন গত বছর যে বিগত বছরগুলোতে যে আবেদনগুলো ছিল তখন হচ্ছে নগদ বা বিকাশ দিয়ে আবেদন করা যেত, এখন কিন্তু যাচ্ছে না। তো এটা সমস্যা নাই, এটা হচ্ছে সার্ভার এটা অ্যাড করা নাই এবং নতুন সার্ভার অ্যাড করে নাই। আপনারা যেখানে মোবাইল নাম্বারটা দিবেন ওইখানে হচ্ছে আপনার নগদ অথবা বিকাশ, আপনার এলাকার ক্রাইটেরিয়া অনুযায়ী আপনি এটা সিলেক্ট করে নেবেন। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য। তারপর হচ্ছে তাবিব সাহেব, উনি কমেন্ট করেছেন আপনি আবেদন করে দিতে পারবেন। তো আমাদের আসলে আবেদন করার প্রসেস আছে, আপনি যদি আবেদন করতে চান আমাদের ফেসবুক পেজে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা ইয়ে করে দিব। আর হচ্ছে আরেকটি বিষয় লিখেছেন, আর আবেদনের কপি তো মেম্বারের সিগনেচার লাগবে না, মেম্বারের কোনো সিগনেচার লাগবে না। আপনি আবেদন করার পরে আপনার নিকটস্থ সমাজসেবা অফিসে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সহকারে সাবমিট করে আসবেন, অথবা হচ্ছে আপনার ইউপি সচিবের কাছে আপনার আবেদনটা জমা রাখবেন। সিস্টেম বন্ধ থাকায় কেন, কিভাবে ঢোকা যায়? আচ্ছা, এটা হচ্ছে পুরনো সার্ভারে ঢোকা যাচ্ছে না, নতুন যে সার্ভার dss.bhata.gov.bd/online-application, এই ওয়েবসাইটে ঢুকলে আপনারা আবেদন করতে পারবেন। আমি তো কোনো ট্র্যাকিং নাম্বার পাইলাম না, আমার আবার আবেদন করতে গেলে বলে অলরেডি অ্যাপ্লাই হয়েছে। তো আপনার আবেদনটা হয়তো বা অলরেডি অ্যাপ্লাই হয়েছে। তো আমরা প্রথমের দিকে যে ট্র্যাকিং নাম্বার কীভাবে বের করে ওইটা দেখাবো, ওইটা আপনারা বের করবেন। ওইটা বের করে আপনার যদি আপনার কাছে আবেদনপত্র না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি সমাজসেবা অফিসে যোগাযোগ করবেন, ওনারা আপনার ট্র্যাকিং নাম্বার দিয়ে আপনার আবেদনটা রিপ্রিন্ট করে দিতে পারবে। আবেদন তো শুরু হয়নি, শুরু হয়েছে, আবেদন অলরেডি চলতেছে। তারপর হচ্ছে ভাই যার নামে আবেদন করতে হবে তার নামে কি সিম থাকতে হবে? না, এমন কোনো বাধ্যবাধকতা নাই, তবে অন্য নামে সিমটা থাকলে বেটার, আপনাদের তাহলে পরে আর হেসালের সম্মুখীন হতে হবে না। তো আপনারা চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন যার নামে ভাতা করতেছেন তার নামে যেন বিকাশ, নগদ এবং সিমটা যেন তার নামে রেজিস্ট্রেশন হয়। তারপর আমরা দেখতে পাচ্ছি নমুনি কি বাধ্যতামূলক কিনা, নমুনি বাধ্যতামূলক তো আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তারপর আরেক ভাই কমেন্ট করছেন আসাদুজ্জামান, আমি বয়স্ক ভাতার আবেদন কমপ্লিট করার পর সব তথ্য সাবমিট করলে হয় না, এতে করণীয় একটু জানাব। এটা সার্ভারজনিত সমস্যা, সার্ভার অলরেডি ঠিক হয়ে গেছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তারপর হচ্ছে আবেদন যাচাই ক্লিক করলে নো ডাটা অ্যাভেলেবল দেখাচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে সার্ভারজনিত সমস্যা, সার্ভারে গতকালকে বা গত যেদিন থেকে আবেদন শুরু হয়েছে অনেক সমস্যা ছিল, ওগুলো এখন মোটামুটি ফিক্সড হয়েছে। যার আবেদন করব সে যদি স্বাক্ষর দিতে না পারে, স্বাক্ষর সিগনেচারগুলো ম্যান্ডেটরি না। আর তার যদি স্বাক্ষর নিতেই না পারেন একান্ত, আপনি যে কাজটা করতে পারেন, আপনি হচ্ছে আপনার ওনার যে টিপসই আপনার স্ট্যাম্প প্যাডের মাধ্যমে ওনার টিপসই নিয়ে ওটা আপলোড করতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না।
আবেদন করার পর কি আবেদন কপি অফিসে জমা দিবেন? এটা কিন্তু আমি প্রথমেই বলেছি। আবেদন হচ্ছে না কেন, অপশন আসছে না, আবেদন হচ্ছে, এখন সার্ভার ওকে আছে। ভাই সাবমিট হচ্ছে না কেন? সাবমিট হচ্ছে, সব কিছু এখন হচ্ছে, এখন একদম টোটালি সার্ভার ক্লিয়ার আছে। নাম লিখতে পারে না, টিপসই আপলোড করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই টিপসই আপলোড করা যাবে। প্রতিবন্ধী ভাতার আবেদন করতে কি কি কাগজপত্র লাগবে? তো প্রতিবন্ধী ভাতার আবেদনের ক্ষেত্রে হচ্ছে আপনার প্রথম সত্য হচ্ছে আপনার সুবর্ণ নাগরিক আইডি কার্ড বা প্রতিবন্ধী ব্যক্তির আইডি কার্ড থাকতে হবে, দেন হচ্ছে আপনি আবেদন করতে পারবেন। আর আবেদন করার সিস্টেম একই রকম। আবেদন করতে পারছি না কেন? সার্ভার জন্য সমস্যার কারণে আবেদন করতে পারছেন না, এখন সার্ভার ঠিক আছে, আপনি চাইলে আবেদন করতে পারেন। নগদ বা ব্যাংক হিসাব নাম্বার দিতে হবে, হবে না এখন। তো নগদ বিকাশ আমি প্রথমে আলোচনা করেছি, নগদ বিকাশ দিয়ে আপনি আবেদন করবেন। আপনি যেখানে ফোন নাম্বারের কথা বলা হয়েছে ওখানে আপনি নগদ অথবা বিকাশ নাম্বার দিয়ে আবেদন করতে পারেন। আরেকজন ভাই কমেন্ট করেছেন, গতবার আবেদন করা হয়েছিল কিন্তু ভাতা হয় না, এবার আবেদন করতে গিয়ে দেখা যাচ্ছে অলরেডি। তো যারা গতবার আবেদন করেছেন, যারা অলরেডি ভাতা পাচ্ছেন তাদের কিন্তু আবেদন করার প্রয়োজন না। এটা কিন্তু আমি যে প্রথম ভিডিওটা আপলোড করেছিলাম ওইখানে কিন্তু বলা ছিল যে যারা ইতিমধ্যে আবেদন করা আছে, যারা অপেক্ষমান তালিকায় আছে, গতবার যারা আবেদন করেছেন তাদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। তারপর হচ্ছে আমি তো 13 ডিজিটেরটা বুঝতে পারছি, বাট যাদের 10 ডিজিট সেখানে কিভাবে, যাদের 13 ডিজিট তারা হচ্ছে জন্মসালটা অ্যাড করে যাচাই করবেন, আর যাদের 10 ডিজিট তাদের কিছুই লাগবে না, 10 ডিজিট দিয়েই আবেদন করতে পারবেন, এর জন্য কোনো কিছু প্রয়োজন হবে না। আবেদন পরে করণীয় কি, এটা আমি কিছুক্ষণ আগেই বলছি। ভাই যারা বয়স্ক ভাতা করব তার ফোন নাম্বার না থাকলে অন্যজনের নাম্বার ব্যবহার করবেন বা ফ্যামিলি কারো নাম্বার ব্যবহার করবেন। ভাই আবেদন করতে পারছি, সার্ভারে ঝামেলা করে, লিঙ্ক থাকলে দিবেন। তো এটা লিঙ্ক একটাই, বাড়তি আলাদা কোনো লিঙ্ক নাই। dss.bhata.gov.bd/online-application, এটা হচ্ছে ভাতা। নো ডাটা অ্যাভেলেবল দেখাচ্ছে, এটা হচ্ছে এখন সার্ভার ওকে আছে, আপনারা চাইলে এখন কাজ করতে পারেন। আবেদন করার পরে পেপারটা কি করব এটা আমি অলরেডি আলোচনা করেছি। আপনাদের নিকটস্থ ইউপি সচিব অথবা হচ্ছে সমাজসেবা অফিসে গিয়ে আপনার আবেদন সহকারে প্রয়োজনীয় ডকুমেন্ট সাবমিট করে আসবেন। আর এটা সাবমিট করার সময় অবশ্যই আপনি আপনার কাছে একটা কপি রাখবেন। ভাই আবেদনপত্র ডাউনলোড হচ্ছে না, এটা এখন ডাউনলোড হচ্ছে। আর আবেদনপত্র যারা ডাউনলোড করতে পারেন নাই তারা আপনাদের ট্র্যাকিং নাম্বার নিয়ে সমাজসেবা অফিসে যোগাযোগ করলে আপনারা আবেদনটা রিপ্রিন্ট করতে পারবেন। ফোন নাম্বার কি যার আবেদন করব তার নামে রেজিস্টার না, এটা কোনো বাধ্যবাধকতা নেই, তবে যার ভাতা তার নামে থাকলেই বেটার। আর তারপর এনআইডি ভেরিফিকেশন ফেল দেখায়, এখন কি করব? তো এখন সার্ভার ওকে আছে, আর আপনার এনআইডি তথ্য যদি সঠিক থাকে তাহলে অবশ্যই আপনার এনআইডি ভেরিফাই হবে, 100% ভেরিফাই হবে। 13 ডিজিটের আইডি কার্ড তো আবেদন নিচ্ছে না। তো 13 ডিজিটের আগে আমি বললাম একটু আগে, আপনার যে 13 ডিজিটের এনআইডি ওইটা সাবমিট করার আগে আপনি অবশ্যই আপনার জন্মসালটা বসিয়ে নেবেন। জন্মসালটা বসিয়ে দেন হচ্ছে আপনি 13 ডিজিটের আইডি নাম্বারটা টাইপ করে 17 ডিজিট করে সাবমিট করবেন, কাজ করবে। আবেদন কমপ্লিট করার পর এডিট করা যায় কিনা? তো আবেদন কমপ্লিট করার পর এডিট করার কোনো অপশন নাই। এটা হচ্ছে শুধুমাত্র আপনার যখন আবেদনপত্রটা যাচাই বাছাই হয়ে যখন অপেক্ষমান থেকে আপনার উপজেলা পর্যায়ে আসবে বা চূড়ান্ত তালিকায় আসবে, তখন হচ্ছে আবেদনটা ইয়ে করতে পারবেন, সংশোধন করতে পারবেন। তাছাড়া আবেদন সংশোধন করার সিস্টেম নেই। সার্ভার সমস্যা না, সার্ভার এখন ওকে আছে। আবেদন করার পরে করণীয় কি? তো একটু আগে আমি আলোচনা করলাম। আবেদন সংশোধন করার কোনো অপশন আছে কিনা? না, এখন আপাতত আবেদন সাবমিট করার পর আবেদনপত্র সংশোধন করার কোনো অপশন নাই, কারণ সমাজসেবা অফিসেও কিন্তু এখন যখন আবেদনগুলো জমা পড়ে তখন সংশোধন করা যায় না, এগুলো হচ্ছে অপেক্ষমান তালিকায় নিয়ে দেন হচ্ছে তখন হচ্ছে এটাকে সংশোধন করা যায়। ভাই আমাদের মুরব্বী একটা এনআইডি কার্ড আগে ছিল পৌরসভায়, এখন আমার কাছে আমার আছে ইউনিয়ন পরিষদে, এখান থেকে কি বয়স্ক ভাতার আবেদন করতে হয়? অবশ্যই আবেদন করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ভাতার জন্য আবেদন করতে পারবেন এবং আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েও আবেদন করতে পারবেন। আর মোবাইল ফোন দিয়ে কীভাবে আবেদন করে এই সম্পর্কিত কিন্তু আমার চ্যানেল অলরেডি ভিডিও আপলোড করা আছে। সাবমিট করলে বাংলা টাইপ করুন আসে, এটা সার্ভারজনিত সমস্যা ছিল, এটা ঠিক হয়ে গেছে। আবেদন হয় না, আবেদন হচ্ছে ভাইয়া, এখন আবেদন হচ্ছে। আবেদন কপি সমাজসেবা অফিসে জমা দিতে হবে, হ্যাঁ সমাজসেবা অফিসে জমা দিবেন। ভাই আবেদন কই করতে হবে? পরিষদে না যে কোনো কম্পিউটার দোকানে অনলাইন করে? হ্যাঁ অবশ্যই আপনি কোনো কম্পিউটার দোকানে যাওয়া ছাড়াই আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আবেদন করতে পারেন। লিঙ্ক ওই লিঙ্ক ভিডিও শুরুতে আমি দিয়ে দিয়েছিলাম, আপনি ভিডিও শুরুতে একটু খেয়াল করবেন। ভাই ছবি ও স্বাক্ষর কি বাধ্যতামূলক? না, এটা বাধ্যতামূলক না। আবেদন করেছেন একটা ফটোকপি দেন। কেন ভাই আপনাকে কেন ফটোকপি দিতে হবে? আবেদনের একজনের পার্সোনাল ডকুমেন্ট তো এখানে শেয়ার করার কোনো অপশন নেই। ভাই সার্ভারের সমস্যা হচ্ছে, এটা কবে ঠিক হতে পারে? সার্ভার অলরেডি ওকে আছে, আমি আগে তো ঢুকতে পারছি না, এখন কি এখন ঢুকতে পারবেন, এখন ট্রাই করেন। সার্ভার সমস্যা হচ্ছে, ঢুকতে পারছি না কেন? তো সার্ভার ওকে আছে এখন। ভাই আবেদন করা যাচ্ছে না, আবেদন করা যাচ্ছে এখন। ভাই এনআইডি 13 ডিজিটের নাম্বার তো নিচ্ছে না, তো 13 ডিজিটের আগে 17 ডিজিটের জন্মসাল দিয়ে 17 ডিজিট করে নেবেন। আচ্ছা একবার কমেন্ট করেছেন সার্ভার সমস্যা হচ্ছে, ঢুকতে পারছি না কেন? কালকে অনেকগুলো বয়স্ক বিধবার ভাতার আবেদন করি, সেগুলো কি বাতিল হবে? না, কোনো ভাতার আবেদন বাতিল হবে না, আপনি যেগুলো সাবমিট করেছেন ওগুলো সার্ভার থাকবে। ভাই আবেদন করা যাচ্ছে না তো ডাটা, এটা হচ্ছে সার্ভারজনিত সমস্যা, এটা ঠিক হয়ে গেছে। ভাই এনআইডি 13 ডিজিটের, আচ্ছা 13 ডিজিটের যাদের তারা হচ্ছে জন্মসাল দিয়ে 17 ডিজিট করে নেবেন। আবেদন চালু হয়েছে ভাই, আবেদন চালু না হলে তো ভিডিও দিতে পারতাম না। ছবি সিগনেচার বাধ্যতামূলক না, নমিনির তথ্য না দিলে সমস্যা হবে না, কোনো সমস্যা নাই। সব কিছু যদি ব্লার করে রাখেন তাহলে ভিডিও বানানোর দরকার কি? তো ভাই একজনের তথ্য আমার পাবলিশ করা আমার কোনো রাইট আছে? এটা ইউটিউব অ্যালগোরিদম বিরুদ্ধে। কারো কোনো তথ্য শেয়ার করা এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে ইউটিউবের বা আমাদের কারো তথ্য, ব্যক্তিগত তথ্য শেয়ার করা উচিত না, এই জন্য ব্লার করে রাখছি। ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ। তো এই ছিল মোটামুটি আমাদের কমেন্টের রিপ্লাই বা আপনাদের প্রশ্ন উত্তর। তারপরে অনেকে কমেন্ট করেন যে 13 ডিজিটের দিয়ে আবেদন হচ্ছে না, এই যে যেমন এটা 13 ডিজিটের, আপনারা যাদের 13 ডিজিটের এনআইডি আছে তারা হচ্ছে আবেদন করার সময় এনআইডি যাচার সময়, এনআইডি যাচাই করার সময় আপনারা জন্মসালটা অ্যাড করে দেন হচ্ছে আপনারা এনআইডি নাম্বারটা টাইপ করবেন। তাহলে হচ্ছে 17 ডিজিট করে আপনি সাবমিট করলে আপনার 100% আবেদনটা সাবমিট হবে। তো এই হলো আমাদের মোটামুটি প্রশ্ন উত্তর পর্ব। আশা করবো ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে এবং পরবর্তীতে এই ধরনের আরো আপডেট ভিডিও পেতে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।